নমস্কার, আমি Raghunath Jana, Raghunath art and craft page এবং আমার ফেসবুক থেকে আমার প্রিয় দর্শক বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা জানাই। আজকে একটি বিশেষ কারণে আমি ভিডিওটা করছি। কিছুদিন আগে আমার কাছে কয়েকটা ফোন কল আসে। সেই ফোন কলগুলো তারা বলেন যে আমি অমুক জায়গার থেকে, অমুক কমিটির কাছ থেকে, অমুক বাবুর থেকে আপনার নাম্বারটা আমি সংগ্রহ করেছি। তো আমি সেই উদ্দেশ্যেই আমি ফেসবুকে এই ভিডিওটা বানাচ্ছি। বর্তমানে বিয়ে বাড়ির মরশুম চলছে এবং অনেকেই জানেন আমি বিয়ে বাড়ির ডেকোরেশন করি, কিন্তু কিছু কিছু মানুষ বা কিছু কিছু আঙ্কেলরা, জেঠুরা তারা জানেন না, ছেলের বিয়ে মেয়ের বিয়ে নিয়ে না প্রচণ্ড চিন্তায় থাকেন তারা। তো তাদের আমি বলে রাখি, যারা বিয়ে বাড়ির জন্যে ডেকোরেশনের জন্য প্রচণ্ড চিন্তিত, বিয়ে বাড়িতে কী হবে, কী ফ্লাওয়ার ডেকোরেশন হবে, তত্ত্বটা কেমন হবে, ব্রাইডালটা কেমন হবে, ডেকোরেশনটা কেমন হবে, ক্যামেরাটা কেমন হবে, গাড়িটা ডেকোর কেমন হবে, এই যে বিষয়গুলো তারা প্রচণ্ড চিন্তিত থাকেন। তো আমি সেটাই বলতে চাই, আমি যেভাবে দুর্গাপুজোর প্যান্ডেল বানাচ্ছি, যেভাবে কালী পুজোর প্যান্ডেল বানাচ্ছি, যেভাবে জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল বানাচ্ছি, সেই রকম করে কিছু নতুন চিন্তাভাবনা নিয়ে আমি ডেকোরেশন করছি এবং এটা বিগত অনেক বছর ধরে করে আসছি। কেমন করে লন ডেকোরেশন হবে, কেমন করে হলের ডেকোরেশনটা হবে, অনেকেই পরে বলেন যখন দেখা হয় তাদের সাথে, তারা বলেন যে আপনার সাথে আগে দেখা হলে ভালো হতো, আমার মেয়ের বিয়েতে ডেকোরেশন হয়েছিল, আমি এত এত টাকা খরচ করেছি কিন্তু স্যাটিসফ্যাকশন পাইনি আমি। সেটা স্বাভাবিক, কারণ একটা আর্টের মুহূর্ত নিয়ে একটা ডেকোর করা আর খুব সাধারণ ডেকোর করা একটু তো পার্থক্য হবেই। তো সেই জন্যে আমি তাদের বলতে চাই, দেখুন বিয়েটা না লাইফ টাইম ব্যাপার, এটা একদিনের ব্যাপার নয়। আপনি স্কোপ পাবেন দুর্গাপুজোতে, এবছর প্যান্ডেলটা কিছু মন মতো না হলে নেক্সট ইয়ার আপনি স্কোপ পাবেন যে আরও একটা বড় আর্টিস্ট দিয়ে কাজ করার। কিন্তু বিয়ে তো আমাদের ডেকোরেশন করে আনন্দ হই হুল্লোড় করে একবারই হয়, তো সেটা ক্যামেরাবন্দি হয় এখন, তার প্রি ওয়েডিং হয়, বউ কেমন করে এন্ট্রি নিচ্ছে হয়, বর কেমন করে এন্ট্রি নিচ্ছে হয়, এই যে যাবতীয় বিষয়গুলো আমরা ক্যামেরাবন্দি করি। সেই জন্য ক্যামেরার বিষয়টাকেও আমি নিজের হাতে সম্পূর্ণ সেই ডেকোরেশন দিয়ে আমি ফিল আপ করি, যেটা লাইফ টাইম আমরা দেখব। বিয়েবাড়ির ডেকোরেশনগুলো সবাই তার ফেসবুকে রাখে, তারা কিছু বছর যাওয়ার পরে তারা নিজেরা ওটাকে দেখে আনন্দ পায়, কোনো বন্ধু বান্ধবকে শেয়ার করে। তো সে লাইফ টাইম ব্যাপারটা না একটা মেমোরেবল করে তুলুন, একটা সুন্দর স্মৃতি করে তুলুন। এবং স্মৃতি করার জন্য যা যা ডেকোরেশন প্রয়োজন হয় একটা বিয়ের অনুষ্ঠান করতে গেলে, একটা বৌভাতের অনুষ্ঠান করতে গেলে, এ থেকে জেড পর্যন্ত, সে মেহেন্দি হতে পারে, সেটা ব্রাইডাল হতে পারে, সেটা কার্ড ডেকোরেটিং হতে পারে, সেটা লন ডেকোরেটিং হতে পারে, সেটা লাইট ডেকোরেশন হতে পারে, সেটা বড় বড় অনেকের অনেক প্রচুর মানুষ খাওয়া দাওয়া করে তার পুরো হল ডেকোরেশন হতে পারে, নিজের বাড়ির ডেকোরেশন, বাড়িতে ডেকোরেশন হতে পারে। তো সেই সম্পূর্ণ পরিষেবা আমি অনেকদিন যাবৎ করে আসছি। সেই অভিজ্ঞতা সঙ্গে নিয়েই বলছি, যারা মেয়ের বাবা এবং ছেলের বাবা যারা আছেন, নির্দ্বিধায় আমাকে ফোন করবেন। আমার ফোন নাম্বার পেজে দেওয়া আছে, ফেসবুকে দেওয়া আছে, আমি আবারও নাম্বার দিয়ে রাখছি, অবশ্যই ফোন করবেন নির্দ্বিধায়। আমি সম্পূর্ণ পরিষেবা দেওয়ার জন্য সব সময় প্রস্তুত। আমার সাথে দেখা হলে, ডেকোরেশন নিয়ে কথা হলে, আশা করি যারা চিন্তাতে থাকেন, প্রচণ্ড টেনশনে থাকেন, আমার বিয়ে বাড়িতে কি করে এত আয়োজন করব, আমার সাথে দেখা হওয়ার পরে সেই টেনশনটা থাকবে না, এটা আমি প্রমিস করছি। অবশ্যই ফোন করবেন। Thank you, ধন্যবাদ। এবং কিছু বন্ধুরা যারা আমার ফেসবুকে আছেন, প্লিজ এটা একটু শেয়ার করে দেবেন, অনেকের টেনশনটা ফ্রি হয়ে যাবে। Thank you, দেখা হলে কথা হবে। নমস্কার সবাইকে।